আর আমার বোনটা আসছে, তার জন্য ওই ওই ঢুকছি তোরে আমি তোর বাবার সামনে আজকে মাইরা ভাস করুম।
সাবধান কইতাছি।
ওই ওই
ও মা, ওরে বাবা রে, ও বাবা, ও
বাবা বাবা কই মধু পাখি, টিয়া পাখি, ঘুঘু পাখি, ময়না পাখি কোথায়?
এই কি হইছে তো চিল্লাচিল্লি করতাছো কি লিগা?
আরে চিল্লা চিল্লি করি কে, বাজারের ব্যাগটা দাও।
বাজার ব্যাগ দিম মানে? কেন বাজার ব্যাগটা কি হইব?
বাজারের ব্যাগটা কি করুম? বাজার করমু।
বাজার আনবা মানে? বাজার দিয়ে কি করবা? ঘরে তো দুনিয়ার বাজার পস্তাছে।
কি কাও তুমি? বাজার আছে ঘরে?
হ্যাঁ, গত সপ্তাহে তুমি মূলা শাক আনছিলা না?
বাজার কই পেলে তুমি? হ্যাঁ,
ওই মূলা শাক দুগাইতে খালি বাজে করে তিন বেলা খাইলাম 3 দিন ধরে। আর যে সাথে যে মূলা ছিল ওগুলা তো রাইখা দিছি, আর হাফ কেজি আলু আনছিল না, এগুলা এখনো আছে।
ও তাইলে এতদিন ধরে আমি কি খাইলাম? হাওয়া খাইলাম।
ওই যে ডাল আর মূলা শাক, এগুলা তো পুষ্টিকর খাবার।
হুম, না, অত কিপটেমি করার কাম নাই। আমার কথা আছে ঠিক, কিপটেমি করলে তো আমি করুম, তুমি করার কে? কারণ আমি টাকা ইনকাম করি, কিপটেমি আমি করুম, তোমারও তো কিপটেমি করার দরকার নাই। তুমি বাজারে ব্যাগ দাও, বাজার করুম আমি আজকে, মনের মতো বাজার করুম।
ও, মনের মতন বাজার করবা? তাহলে শুনি, এই মনের মতন বাজারটা কার জন্য করবা?
হ্যাঁ, আমার বোন আইতাছে, আমার আদরের সেই ছোট্ট বোনটা আইতাছে, তার লেগে বাজার করুম।
কি আইতাছে?
বোন বোন আমার বোন,
তোমার বোন হোক, বাপা হোক, মা হোক, তোমার 14 গোষ্ঠী হোক, আমার ঘরে আমি যা রান্না করব তা দিয়া খাইলে খাইবা, আর নাইলে গো।
তোমারে আমি আবারও কইতাছি, তুমি আমার বোন বোনের সম্পর্কে আজে বাজে কথা কইবা না, বুঝতে পারছো? এর আগে কিন্তু বহুবার মার খাইছো, আমি আর তোমার মারতে রাজি না।
এ মা, আমি আবার আজে বাজে কথা কখন কইলাম? সামান্য কথাই কইলাম যে ঘরে যা আছে তাই খাইবো। তোমার টাকা বাঁচা মানে যে আমার বাঁচা। টাকা যদি না বাঁচাইতাম না, এখন ওই ভাঙা মাটির ঘরেই থাকতাম। এত
আরে ঢুপসি কইল রাখি রে, আমার টাকা আমি চলে ফেলুম, খরচ করুম, বোনের খামু, তাওর খামু, মাই খামু, আমি তো এটা বুঝুম নাকি?
শোনা, তোমার টাকা মানে আমার টাকা, আমি কইতেই পারি, স্বাভাবিক।
না, তুমি কইতে পারো না। আমার সংসারে আমার 10টা না 5টা না একটা মাত্র বোন, বোনটা আইবে, তার একটু ভালো মন্দ খাওয়ামু, আর এর লাইগা কিছু করতে পারবো না নাকি?
ও, তোমার একটা বোন আর বউ বুঝি পাঁচটা?
কি দিয়ে মারুম রে আজকে, তো এমন ভিসা দিমু রে।
আজকে তুমি মাইরাই দাও না, আমিও আছি।
হুম, এই তুমি এত কিপটে বানা খরচ, তার মানে নাকি তোমার নিয়া তোমার জন্য আমার কোন জায়গায় মান সম্মান থাকলো না। সবাই কয় আমি নাকি কিপ্টের জামাই। এই এত কিপটে বানা করে হরবে নাকি তুমি?
আরে ভালো হয়েছে কিপটামি করি, ভালো ভালো রান্নলে তুমিও খাইবা, তোমার লগে লগে আমিও খামু। আমি একটা ডাম্পুসের মতন মোটা আর খাইলে তো আরো মোটা হয়ে যাবো গা। কথা কইবা মোটা বেটি জামাই কেমন কার লাগবো?
শোনো, কিপটেমের কিছু লিমিট আছে বুঝছা? আমি অত অত কথা বুঝি না, আমি বই আনতে যাইতাছি, তুমি কিন্তু ভালো মন্দ রান্না করবা, এটা আমার শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ওই মুলাদের শুটকি দেয় না তুমি।
এই মূলা রানবা মানে এক মাস আগে একটা মুরগি কিনছিলাম না, সেই মুরগিটা জব করবা।
কি ওই মুরগি যাবো করমু? আমি ওই মুরগিরে বড় করমু, বড় করে মুরগিতে ডিম দিব না, ওই ডিমে থেকে বাচ্চা ফুটবো, ওই বাচ্চাগুলোরও বড় করমু, ওই বাচ্চা বেচে আমি একটা গরু কিনমু।
তাইলে তো তোমার মতো সাইড দেবো আমি যদি ফুসতে পারতাম তাহলে তো আমি আরো ধনী হইতাম না।
মানিটা কি তুমি আরো বিয়া করবা?
হ্যাঁ, তুই যেভাবে যেভাবে আঙুল উঁচু করে কথা কস, তাতে তো মনে হয় তুই আমার সংসার বাইন্ধে দিছ।
তা আঙ্গুল উঁচা করে কথা কম নাকি পা উঁচা করে কথা কমু?
শোন, আজকে যাইবার সময় তোর আমি কিছু কমু না, বুঝছিস? আমার বোন এসে যদি সুদা ভাত খায় না, তোরে আমি ভাইয়া কি কমু রে?
দরকার পড়লে মার দিয়ে ভাত খাবো, তারপর ভালো কিছু রাখবো না।
আল্লাহ, ঢুকছি ঘরে ঢুকছি। হ্যাঁ, আমার বোনের লগে কথা কয়। হ্যাঁ, আমার বোন কয়দিন থাকবো, কি খাইবো না খাইবো, হ্যাঁ হয়তো আল্লাহ জানে। বোন আবার কয়দিন থাকবো আল্লাহ জানে। যাক, বোনের বুঝাইয়া হুজাইয়া দুপুরে খাওয়ানোর পরে পাঠাই দিব। কিরে বোন?
ভাই ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ ভাই আমি ভালো আছি।
তা তোর আইতা কোনো সমস্যা হয়নি তো?
না না আমার কোনো সমস্যা হয়নি।
কে ব্যাগ আনছোস?
ব্যাগ আনবো না আসলে ভাই, আমি ভাবছি এবার এক মাস থাকবো। ভাইয়া চোখে কি কিছু পড়ছে?
না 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 না, চোখে কিছু পড়ে নাই। তুই যে কইলি এক মাস থাকবি তো, এই লাগে আর কি। না ও তুই হন, ও তোরা ওইটা নিয়ে কোনো চিন্তা করা লাগবো না।
ভাইয়া এক মাসের কথা শুনে তোমার মনে কি কোনো ফাটল ধরছে নাকি?
না তুই কি কাজ না কাজ, তুই আমার বোন, তুই এক মাস কেন, তুই দরকার হলে আমার বাড়ি পুরো একদিন থাকবি, বুঝছিস না কথাটা?
একদিন মানে?
না মানে বললাম এক বছর,
ও সেইটাই কও।
বাড়িতে গ্যাঞ্জাম চলতেছে আর বললে এক বছর থাকবো। হ্যাঁ চল, হ্যাঁ এক বছর থাকবো।
চলো।
হ্যাঁ আয় বোন আয়।
হ্যাঁ রে মজিবর ভাই,
হ্যাঁ কি রে ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
তাই এটা কেডা?
এটা এটা আমার ছোট বোন।
তা কই নিয়ে যাইতাছেন?
কই নিয়ে যাইতেছি মানে আমার বাড়ি যাই।
বুঝাই না যাইতাছেন তো?
কি কাজ বেটা, আমার বোন আমার বাড়ি যাইবো, তুই কি কাজ তুই?
হ তা তো যাবো। এর আগের বার আপনি আঙ্গুর দাঁত দিয়ে নিয়েছিলেন, খালি কটা ঝাড়ু করে খেয়েছিলাম, আর তো কিছুই খাওয়াইলেন না।
ওই তোর এই কথা কোন কি সমান নাই বেটা, তুই যা, তুই জানা যাবি যা।
হ্যাঁ যামু তো, যেটা উচিত কথা ওইটা কইছি যে কেন সময় নাই। এই যে আপনার একটা আদরের বোন, কয় বছর পরে পরে আইয়ে, আপনি তো ছোটবেলায় কইছেন যে ও আমার আদরের বোন, তাহলে এই বোনটারে কি হুদাও দিয়ে অপমান করার লিগে বাইতে আনছেন?
আরে তোর যা, তোর তো সাফা ফেটান লাগবো না, তুই যা বেটা যা। ওই নাই তো আয়।
আপনার বউ যেই কিটটার কিটটা, তারপরে বোনটা টান দেন আয় বোন বাইতে, এইটা আসলে ঠিক না, বুঝছেন?
হন আমি সংসার করি, কিপটা ভালো মন্দ সেটা আমি যাচাই বাছাই করুম, তোর তো উপদেশ দেওয়া লাগবো না, তুই যা ভাই। আয় কোনে আয়।
ভাই সমস্যা আছে কিছু?
কি কস না কস তুই? তোর বুড়ির তোর ভাবি স্বামী আমি না আমি আমার স্বামী তোর ভাবি?
ভাই তুমি এরকম উল্টা পাল্টা বকতেছো কে?
তুই কোনো চিন্তা করিস না, মেয়ে মানুষ তো একটু কিপটা, একটু একটু কিপটা হয়, বুঝছ না? হ্যাঁ হাট, কিছু হইব না, তুই যা চল।
আমার কিন্তু ভয় করতেছে ভাই। চলো।
আহ কতদিন ধরে ভালো মন্দ খাই না, আজকে যাইয়া ভালো মন্দ খামু। আহ আঙ্গুলটি সাইডে সাইডে খামু। যাই তাড়াতাড়ি যাই।
তাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম পুত্রা, তা তুমি কেমন আছো?
আহ ভালো আছি। তাই তাই আপনারা দেখলেই মন চায় একবারে লাভ দিয়ে কোলে উইড়া আপনারা দুই চারটা চুমা দেই। আচ্ছা তাই, আচ্ছা এই যে মায়া আমাকে গ্রামে যেটা বিয়া দিছেন, এটা কি আসলে আপনার জন্মের?
শোনো, এটা তুমি কি কো বাপু, আমার মাইয়া না হইলে কি আমি আইতাম?
কে
তাহলে তো অন্য বেটারে পাইতাই না, তাই না?
হে কথা জিগাইছি একটা উত্তর দেন, আপনি কি বয়রা টয়রা নাকি? আপনারে কইছি যে মেয়ে আমাকে গ্রামে বিয়া দিছেন ওটা কি আপনার মেয়ে হ অথবা না করবেন, আপনি কি করলেন আবার উল্লা উল্লা কথা? হ্যাঁ
আরে বাপু, আমি আইছি দেখে তখন আমারই মাইয়া, তুমি আমার এক রক্তের মাইয়া, তুমি বুঝো না।
এক আসলে তাও আপনার কি তার মোর ছিঁড়া নাকি, না আপনার মেয়ের তার ছিঁড়া কোনটা?
শোনো, আঙ্গ গোষ্ঠীর ভিতরে কোনো শিরা সুরা নাই, আঙ্গ গোষ্ঠীর ভিতরে কোনো তার মার নাই, আঙ্গ গোষ্ঠীর ভিতরে আছে ভদ্র মানুষ।
হ্যাঁ হুম আচ্ছা ওই মাইয়াটা যে এমন কিটটা আর কিটটা, ওরা কি জন্মের পর মুখে মধু টুধু দেন নাই আপনারা?
মধু দিছি, মিষ্টি দিছি, মিষ্টি শিরা দিছি, মাঝে মাঝে একটা লেবু দিছি। শোনো আমার
এডি মনে হয় কি জানেন? আরে খারান, এডি মনে হয় যে দাই মহিলারে দিছেন না, এই মহিলা অনেক চুরি করে খাইছে। আর তা না হইলে আপনার মায়ের বাড়িতে ওদিনকে আমরা আপনার মায়ের বাড়ির পিছনে খেলতাছি, যা কইছি জিলবাটা এই পর্যন্ত বাইরে গেছে আমার। বললাম একটু পানি দেন, কয় কি পানি মোটর সাইরা নিয়ে নিলে যে বিলটা লাগবে বিলটা দিব কেডা? হ্যাঁ এই কথা কই আমাকে বাগাইয়া দিছে। কি কিটটার কিটটা মনে করেন সে?
ঠিকই তো কইছে, ঠিকই তো কইছে।
হ্যাঁ ঠিকই দেখাইছে না।
তুমি যে এক গ্লাস পানি মোটর সাইরা নিবা, তুমি কি টাকা দিবা? মাঙ্গাইছে, যাও ফাইজলামি করবার।
এই যে হনেন হনেন, মায়ের বাড়িতে যাইতেছেন না?
হ্যাঁ
পরশুদিন আমরা দাওয়াত দিয়ে গেছিলাম, তারপর আপনার মেয়ে যেই সুন্দরভাবে টাক করে ঝাড়ুটা উড়ে খাড়া করেছে, আমরা মনে হচ্ছে ঝাড়ু মুড়ু দিয়ে দিব, আমরা বইয়া শান্তি মতো খাম। ও মা ঝাড়ু দিয়ে দিয়ে এক পুরাতে পিটান শুরু, কিসের দাওয়াত খাই বেড়াইছো, আমার জামাইটা খাই বেড়াইছো। হেডি হুনছি বলে 6 দিন বইরা হে পলাউরে পানি ভাত বানিয়ে আপনার মেয়ে খাইছে। কিরম কিটটার কিটটা ভাইবা চিন্তা দেখেন।
এবার চিন্তা করো আমি কিরকম একটা মাইয়া জন্ম দিছি, আমার কত নাম।
হ্যাঁ
বুঝছো? যাও।
নাম। আচ্ছা তাই শোনেন, আমরা রাত্রে খাওয়া দাওয়ার পরেও থাকে, আপনি তো দুপুরবেলা যাইতেছেন মেয়ে বাড়িতে, যান যদি না দেয় রাত্রে আঙ্গাইতে এই যে কাটা কুটা খাইয়েন।
তাও বাবু ঠিকই কইছ, কারণ পুত্র বলে তাওই বলে কথা, আগে বাচ্চা যায় খাওয়া দাওয়া করি।
ওই আরে গেলা কই? ওরা সরি
তোমার জন্য কোনো কাজ কাম করে আমার শান্তি নাই গা।
ভাবি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন তারা কথাবার্তা কও? আপনি ভাই আছেন, মুখ ঝাংটি করার কি আছে? আমার 10টা না 5টা না একটা মাত্র বোন, একটু ভালো করে খাও।
ওই সাথে আবার ওটা কি নিয়েছেন? ব্যাগ আনার কি দরকার ছিল?
আশ্চর্য ব্যাপার, এইটা তো বুঝি না, মাইয়া বলা তোর কাপড় চোপড় লাগবো না।
আসলে ভাবি কি হয়েছে, আমি না ভাবছি যে এক মাস এখানেই থাকবো।
হ্যাঁ
হাই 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 গো, এক মাস বলে আমার বাসায় থাকবো। কয় কি, যে খাওয়া তুমি খাও, আমার এক বস্তা চাইল মনে হয় না 15 দিনে যাইবো। তুমি বরঞ্চ আজকে থাইকা কালকে যাওগা, তোমার বাইরের কাজ কাম নাই।
কি কোমরে বোন ক, ওই ঢুপ সিরে লইয়া আমি যে কত অশান্তি আছি এইটা তো কেমনে বুঝাম।
এই ফিস ফিস করে কি কইতাছ?
ওই আজ যাই কই, আমি তোমার ভালো কথা কই নাই, সেইটা মনে রাখো।
ভাবি
তুই যা ঘরে যা, বোন যা ঘরে যা।
আমি মাত্র এই কয়টা ভাত খাই, তুমি আমার এমন কথা কইতে পারলা?
এই কড়া ভাত বলে খায়, আরে এই কড়া ভাতের লাগে তো কতটি চাল লাগে, এটা কি গনছস কোনোদিন? আর গনবি কিভাবে? কোনোদিন তো টাকার মুখ দেখাসই নাই, কষ্ট আছে টাকা ইনকাম করতে।
ওই ঢুকছি, তুই চুপ থাক, তুই চুপ থাক, তোর অত ক্যাসেটে বানানো লাগবো না, বুঝিস? তোর অত ক্যাসেট বানানো লাগবো না। বোন কিছু মনে করিস না বোন, হ্যাঁ বোঝস তো কি কমু ক, ওটা কিপটে আছে।
ভাই আমি আইসে মনে হয় ভুল করছি, আমি চলে যাই।
না না না, তুই আমার ভাত খাবি, তোর কি ভাব বাবির ভাত বাবার বাড়ির ভাত খাইবি, আমার ভাত খাইবি?
কেডা কার ভাত খায়? হ্যাঁ বাবা ভালো আছো?
ও মা,
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কিরে মা ভালো আছো? হ্যাঁ ভালো আছো।
হ্যাঁ ভালো আছি। ও মা, তুমিও ব্যাগ লয়ে আইছো? তুমি ব্যাগ লয়ে আইছো কি লিগা?
ব্যাগ লই না কি করমু, বাড়িতে তো মনে করো আমি খাওয়া কষ্ট হয়, থাকা কষ্ট হয়, ঘুমানোর কষ্ট হয়, সব কিছু কষ্ট হয়।
ওরে আল্লাহ, আমি মনে হয় এই দেশে একার মহারানীর মতন আছি। আমার জামাই দুইটা ইনকাম করে, এটি আমার শ্বশুর বাড়ির মানুষের সহ্য হয় না, বাপের বাড়ির মানুষের সহ্য হয় না।
আগে তো মাঝে মাঝে 2-4-5 হাজার টাকা দিত, তো তাও দেস না।
হ্যাঁ টাকা দিত আমার জামাই?
তুই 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 হ্যাঁ
আমি? তুমি এই কথাটা কইলা কেমনে? তোমার আমি আবার কবে টাকা দিছি?
জানো বাবাজি, মাইয়া আগে অনেক টাকা দিত, হ্যাঁ এখন টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, কে তোমার লোক ঝগড়া হয়েছে
কি 5000 টাকা দিছে আপনারে, তাও প্রতি মাসে?
তো কমই।
তাই তো কই, বাবা আইলে বাবার মুরগি জবাই করে খাওয়ানো, আর আমার বোনরা আসছে তার জন্য ওই ওই ঢুকছি, তোরে আমি তোর বাবার সামনে আজকে মাইরা ভাস করুম।
সাবধান কইতাছি। ও মা, ওরে বাবা রে, ও বাবা, ও
ওই
বাবা বাবা
হ্যাঁ হারামজাদি, হারামজাদি, তুমি তোমার বাবারে মাসে মাসে দিলেও তো হয়, সপ্তাহে দেয় তাই না বাবা?
আব্বা,
সপ্তাহে সপ্তাহে।
চিন্তা করো।
ওরে বাবা, আব্বা তুমি এই মিছা কথাটা কেমনে কইলা? আমি তোমার কবে টাকা দিছি? আমি 2 টাকা দিয়ে একটা চকলেট কিনে খাইলে আমি তোমার 5000 টাকা দিব না? কত বড় মিছা কথাটা কই আমার মায়ের খাওয়াইলা।
কন আব্বা কন, সত্যি করে কন, কবে কবে আপনার টাকা দিছে কন তো?
জামাই বাবাজি, যে মাইয়া দুই টেহা দিয়ে একটা চকলেট কিনা খায় না, তোমার কি মনে হয় যে হে মাইয়া আমারে টেহা দিব? হ্যাঁ, আমি তো আজীবন খাওয়াইছি, আমারে তখন মনে করতে একটু ডাকেও না। এর লেগে এই মাসে গাটি গোটা গুলাইয়া এই মাসে লেগে আয় পড়ছি বাবাজি।
আপনি না কইলেন আপনার 5000 টাকা দিছে?
কোনো বাবাজি টেহা দেয় নাই, এটা চাইছিলাম যে ওরা একটা শিক্ষা দিবার লেগা তোমার হাতে, তোমার সম্মান দেয় না, ঠিক আছে, আমাকে সম্মান দেয় না, এই কারণে এই শিক্ষাটা তো তোমার দাদা হয়েছি।
আব্বা তুমি এর লাগে এই মিছা কথাটা কই আমার মায়ের খাওয়াইবা?
ভালো করছি, কিপটামির একটা লিমিট থাকা লাগে। পয়সা কামাই করে জামাই বাবাজি, টেহা খরচ করলে জামাই বাবাজি করবো, কারে খাওয়াবো না খাওয়াবো এটা জামাই বাবাজি জানবো। তুমি কিপটামি করো কে?
এই আমি এই বেটার বউ, মনে রাখো।
এই বেটার বউ।
আমি তোমার সাফ সাফ একখান কথা কয়া দিব, তুমি আমার কথা কান ফেলে হইনা রাখবা। হনো তোমার একখান কথা কই, মানুষের সামনে তুমি আমার এই কিপটে বানা কইরা আমার মান সম্মান ডুবাইও না, বুঝছো? তাই আমি তোমার একখান কথা হাসা কই যে কিপটে ভালো, অত কিপটে ভালো না, বুঝছো? বেশি কিপটে বানা করবা রোগের সঙ্গে ময়রা ভূত হইবা।
শোনো, কি আমি করছি দেখে তো তোমার টাকা পয়সা জমাইতে পারছি, নাহলে তো পারতা না জীবনেও।
বাবজান, দত্তরি আব্বাজান আইছেন তো আইছেন, আমার বোনও আইছে, আপনারা থাকেন।
জি বাবা, জি হ্যাঁ,
মেলা দিনে আমার বাড়িতে ভালো পাক শাক হয় না, বুঝছেন? আমি বাজারে যাই, বাজার করুন, আপনারা যান।
আলহামদুলিল্লাহ।
ও না না, বাজারটা শুধু না, ওই যে 10 টাকার চিংড়ি মাছ আর 10 টাকা একটা শাকের মুঠা লই আইও।
যাও বাজারে ব্যাগ দাও। সে আমি দেহ চিংড়ি মাছ আনো না শাকের মুঠা আনো, তুমি বাজারে ব্যাগ দাও, আমি যাই গা, যাও
ব্যাগটা দিব না, ব্যাগ দিলে তুমি বাজারে ব্যাগ ভরে লই আইবা, আর ভাল লাগে না।
জামাই বাবাজি তুমি এটা নিয়ে যাও।
যা মনে যা, তুই ঘরে যা, যান বাবা যান। আচ্ছা ভাই কন, কিপটে ভালো, এত কিপটে কি ভালো? হ্যাঁ, কিপটে বানা করে আমি রোগের সঙ্গে মরুম, এইটা না, এইটা না, কিপটে ভালো, এত কিপটে ভালো না ভাই।